আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এখন বর্তমান অবস্থান করেছি লালপুর, যেটি নাট ভ্যালি পার্ক নামে সবাই পরিচিত। আর এখন আমি গ্রিন ভ্যালি পার্কের অংশ এই লাইভে আমি আপনাদেরকে সামনে তুলে ধরবো এবং দেখাবো। পুরো ভিডিওটি আপলোড হবে কিছুদিন পরে। দেখতেছেন চারিদিকে কিন্তু প্রচুর লোকজন এবং প্রচুর জনসমাগম। আর জাস্ট ওয়াও, পার্কটির সৌন্দর্য খুবই ভালো, আসলে খুব ভালো লাগছে। এই পাশটি দেখতেছেন ঝর্ণা, আর এই পাশটাতে যদি আমরা লক্ষ্য করি বা এই পাশটাতে যদি আমরা যাই তাহলে শিশুদের যত ধরনের রাইড সমূহ, সব ধরনের রাইড সমূহকে এখানে তুলে ধরা হয়েছে। পার্কটির সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে, একবার যদি কেউ আসে চোখ ফিরে অবশ্যই ভালো লাগবে, এই কথাটাই বলতেই হবে। পার্কটির সৌন্দর্য জাস্ট ওয়াও। এই পাশটাতে আপনাদেরকে আমি দেখালাম, এই পাশটা দেখানো হলো। আর এই পাশটাতে দেখতেছেন সকল ধরনের রাইড সমূহ। আর বেলা ধেয়ে আসছে, এই জন্য আমরা বেশি সময় নিচ্ছি না, আমরা আমাদের বাস রেডি হয়েছে, আমরা চলে যাব। আর যাওয়ার পথে পথে আপনাদের সামনে তুলে ধরবো এই পার্কের কিছু অংশ, এবং পুরো পার্কটি তো লাইভে দেখানো সম্ভব না, কারণ পুরো পার্কটি অনেক বড়, অনেক বড়, এত বড়। এই পাশটাতে দেখতেছেন ঝর্ণা এবং খুব ফ্রেশ পানি, পানি দিয়ে খুব সুন্দর একটা আহ নির্মাণ করা হচ্ছে, যা দেখতে খুবই ভালো লাগে। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমরা এখানে আসছিলাম পার্কটিতে ঘুরতে। সেই সময় খুব ভালো ছিল এবং খুব ভালো লাগছিল এবং খুব ভালোভাবে সুন্দর করছে। আর আজ থেকে পাঁচ বছর আগে যেমনটা পার্কটি দেখছিলাম তার থেকে অনেক উন্নত মানের এবং অনেকটাই আপডেট করছে। আমরা পার্কটির বাহিরের অংশ চলে আসছি অলরেডি। আর এই পাশে দেখতেছেন এটি হচ্ছে গেট। হ্যালো, পুরো পার্কটিকে এখন ত্যাগ করতেছি। আর দেখতেছেন এই পাশটা স্পাইডারম্যান ছিল। এখন আমরা পার্কটি ত্যাগ করতেছি। আর নেক্সট ভিডিও আসতেছে, লং ভিডিও এবং খুব ভালো লাগার মুহূর্ত, যা আপনারা দেখতে পারবেন। সো পার্কটি এরকম ছিল আর বাহিরের অংশটা এরকম ছিল।
শাকিল, এই তো গেটে, তোমরা কই? ভিতরে যাব? আচ্ছা আচ্ছা। এখন আমরা কই আছি? এখন আমরা কই আছি দর্শকবৃন্দ? এখন আমরা কই আছি আপনারাই বলেন, কমেন্ট করবেন। এটি হচ্ছে নাটোরের লালপুর, যেটি গ্রিন ভ্যালি পার্ক নামে আপনাদের কাছে পরিচিত। পুরো পার্কটি আমি ইতিমধ্যেই লাইভে আলোচনা করছি এবং দেখাইছি আপনাদের সামনে। সো এখন নতুন নতুন যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও আসতেছে লালপুর সম্বন্ধে একদম লং একটা ভিডিও, যেটির মধ্যে একটি পার্কে আসতে হলে এর গাইডলাইন এবং পার্কটির ভিতরে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, পার্কটি কিভাবে ঘুরলে সম্পূর্ণ পার্কটিকে খুব ভালোভাবে ঘুরতে পারবেন, তা ভিডিওটি আসবে। আর এখন দেখতেছেন পার্কটির একবারে বহির অংশে চলে আসছি আমরা, যেহেতু আমাদের বাস ছেড়ে দিবে, অলরেডি কিন্তু পাঁচটা ষোলো বেজে গেছে, এজন্য আমরা বেশি সময় দিচ্ছি না। আমাদের যে ভ্রমণ টিম ছিল তারা অলরেডি বাসে চলে গেছে। এই পাশে দেখতেছেন সাইডে কিন্তু বিভিন্ন ধরনের দোকানপাট আছে, এগুলো থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন প্রোডাক্ট সমূহ। যেগুলো হচ্ছে ছোট বাচ্চারা এখানে দাঁড়ায় আছে, তাদের থেকে আপনারা যে কোনো কিছু ক্রয় করতে পারবেন। জাস্ট ওয়াও, এক কথায় খুবই ভালো লাগবে। আমরা রংপুর চিকলি পার্কে যেমনটা ভিড় এবং জনসমাগম দেখছিলাম, ঠিক এখন ওইরকমই দেখছি। বারবার ফোন আসছে। হ্যালো, এই তো বাসের কাছে চলে আসছি। বাসের নামটা কি জানো? বাসের নাম কি? আচ্ছা, অলরেডি আমাদের বাস ছেড়ে দিবে। দেখছেন কতটা জনসমাগম। লাইফে আমি এখনো শেষ করতেছি না। আসেন, এই পাশটাতে দেখছেন প্রচুর জনসমাগম ছিল, আর কত বাস আসছে পিকনিক রিসোর্টে। গ্রিন ভ্যালি পার্কটা কত ভাইরাল, এক কথায় অসাধারণ ছিল। সো আজকের লাইভটি এতেই শেষ করছি, কারণ আর বেশি সময় দেওয়া যাচ্ছে না। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।